আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সব সতেরো অধ্যায়, সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল অর্থাৎ পরিসংখ্যানের। তো আমরা যদি এখানটা দেখি, এটা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছে। এখানে একটা টেবিল দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা বলা আছে। দশম শ্রেণীর শিক্ষার্থীর নির্বাচনী পরীক্ষার গণিতে প্রাপ্ত নাম্বারের গণসংখ্যা নিবেশন সারণী, গণসংখ্যা সারণী দেওয়া আছে আমাদের এখানে। সো এই সারণী থেকে আমাদের এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। এখন ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু। এখন যে কোনো শ্রেণীর মধ্যবিন্দু কিন্তু আমরা নির্ণয় করতে পারি খুব সহজেই, কিন্তু মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হবে? মানে আগে আমাদের মধ্যক শ্রেণী, এখানে কয়টা শ্রেণী আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা শ্রেণীর মধ্যে কোনটা মধ্যক শ্রেণী সেটা আমাদের আগে বের করতে হবে, তারপর সেটার মধ্যবিন্দু বের করতে হবে। সো মধ্যক শ্রেণী বের করা কিন্তু খুব একটা সহজ কাজ না। তো সেজন্য আমরা মধ্যক শ্রেণী বের করতে হলে আমাদের একটা আলাদা কলাম তৈরি করতে হয়, যেটার নাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাই আমরা ক্রমযোজিত গণসংখ্যা তৈরি করব। তো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নেই দেওয়া থাকে, আমাদের বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যাটা। তো ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা লিখে ফেললাম। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সবগুলো গণসংখ্যা আমাদের যোগ করে ফেলতে হবে। মধ্যক শ্রেণী নির্ণয় করতেছি কিন্তু আমরা। তো আমরা এখানে এই সবগুলো গণসংখ্যা আমরা এই জায়গায় যোগ করে ফেলবো। এই যে এখানে সবগুলো গণসংখ্যা হচ্ছে আমরা যোগ করে ফেলবো। এই পাঁচ, সাত, বারো, বারো আর নয় হচ্ছে একুশ, একুশ আর চোদ্দো যদি আমরা যোগ করি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর সাত যোগ করলে বিয়াল্লিশ। তার মানে এন এর মান কত হয়ে গেল? এন এর মান মানে এন দিয়ে বুঝে মোট গণসংখ্যা, এন এর মান হচ্ছে বিয়াল্লিশ। ওকে, এবার বিয়াল্লিশকে তুমি দুই দিয়ে ভাগ করে ফেলতে হবে। মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে মোট গণসংখ্যাকে দুই দিয়ে ভাগ। সো এন কে দুই দিয়ে ভাগ করে ফেললাম, একুশ পাইলাম আমি। এখন তোমাকে খুঁজতে হবে এই একুশতম পদটা আসলে কোথায়। যেই শ্রেণীতে একুশতম পদটা আছে সেটাই আসলে আমাদের মধ্যক। এখন কিভাবে বুঝবো সেটা দেখতে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। ক্রমযোজিত গণসংখ্যা আমরা এক থেকে হিসাব করব। এই প্রথম ঘরে পাঁচ পর্যন্ত আছে, মানে এক থেকে পাঁচ পর্যন্ত এই ঘরে আছে। এর পরের ঘরে পাঁচের পর ছয়, ছয় থেকে বারো পর্যন্ত এই ঘরে, বারোর পরবর্তীতে তেরো, তেরো থেকে একুশ পর্যন্ত এই ঘরে। আমরা খুঁজতেছি কিন্তু একুশকে, একুশ কিন্তু এই শ্রেণীতে আছে, তেরো থেকে একুশের মধ্যেই তো একুশ অবস্থিত সর্বশেষ সংখ্যাটাই। তার মানে এই শ্রেণীর মধ্যে আমাদের একুশ অবস্থিত। আমরা একুশকে কেন খুঁজতেছি? কারণ মোট গণসংখ্যাকে অর্ধেক করার পর যেটা থাকবে সেটাকে আমরা খুঁজতে হবে। সো মোট গণসংখ্যা বিয়াল্লিশ, তাকে অর্ধেক করার পর একুশ হয়েছে, সেই একুশকে আমরা পাইলাম এই যে এই শ্রেণীতে, মানে এই শ্রেণীটা কত? একান্ন থেকে ষাট। তার মানে এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এই পুরা এই কলা রোটাই হচ্ছে আমাদের কি মধ্যক শ্রেণী।
এখন আমাদের এই যে দেখো মধ্যক হলো একুশতম পদের মান, যার অবস্থান কোথায়? এই যে একান্ন থেকে ষাট শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী হলো একান্ন থেকে ষাট। এবার আসো আমরা একান্ন থেকে ষাট পর্যন্ত মান বের করে ফেলছি। মান বের করার পরে এখন হচ্ছে আমরা এটার মধ্যমান নির্ণয় করবো, কারণ প্রশ্নে আমাদের কি বলছে দেখো, প্রশ্নে বলছে ওই শ্রেণীটার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, তার মানে একান্ন থেকে ষাটের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো একান্ন থেকে ষাটের মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করবো? একান্ন আর ষাটকে যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলবো, কারণ কোনো শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে ওই শ্রেণীর নিম্নসীমা যোগ ওই শ্রেণীর উচ্চসীমা ভাগ দুই। তো যেহেতু এটা আমাদের মধ্যক শ্রেণী, এটা নিম্নসীমা একান্ন, এটার উচ্চসীমা ষাট, এই একান্ন আর ষাট যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবে, এই একান্ন যোগ ষাট ভাগ দুই কত হয়? একান্ন আর ষাট যোগ করলে একশো এগারো, একশো এগারোকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চান্ন দশমিক পাঁচ। শেষ। এটাই হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আসো খ নাম্বার প্রশ্নে আমরা যাব। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে উপাত্তের গড় নির্ণয় করো। এই যে যে টেবিলটা দেওয়া আছে এই টেবিলটার গড় নির্ণয় করতে হবে আমাদের। তাহলে চলো আমরা এটার গড় নির্ণয় করার চেষ্টা করি। তো গড় নির্ণয় করতে গেলে যেহেতু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আমাদের পাঁচটা কলাম লাগবে। মনে রাখবা, সংক্ষিপ্ত পদ্ধতির গড় করতে গেলে পাঁচটা কলাম লাগে। সেই পাঁচটা কলাম কি কি? দুইটা কলাম তো ফিক্সড, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা গণসংখ্যা, যেগুলো প্রশ্নে দেওয়াই থাকে। তোমাকে যেটা এক্সট্রা করতে হবে সেটা হচ্ছে শ্রেণীর মধ্যমান, এই যে এইটা শ্রেণীর মধ্যমান, তার পরবর্তীতে ধাপ বিচ্যুতি, এবং আরেকটা হচ্ছে গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি। তো সেগুলোতে পরে যায়, আগে শ্রেণীর মধ্যমানের কাছে আসি। এখন তুমি বলতে পারো ভাই আমি কি শ্রেণীর মধ্যমান মাঝখানে লিখবো নাকি গণসংখ্যার পরে লিখবো? তুমি চেষ্টা করবো মাঝখানে লেখার জন্য, তাহলে এটা ভালো আর কি, যে শ্রেণীর ব্যাপ্তির পাশে যদি মধ্যমানটা থাকে সেটা ভালো। তো শ্রেণীর মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়, লিখলাম আমরা এক্স আই। এর পরবর্তীতে আমরা যে কাজটা করব, এই মধ্যমানগুলো সব নির্ণয় করে ফেলবো। মধ্যমান নির্ণয় করার নিয়ম কি? এই যে একটু আগে ক নাম্বারে দেখছি, এই দুইটাকে যোগ করে নিম্নসীমা উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ, তিরিশ আর একত্রিশ আর চল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ, একান্ন আর একচল্লিশ আর পঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ, এইরকম সবগুলোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে এই মধ্যমানগুলো আমরা পেয়ে যাব। আচ্ছা, মধ্যমানগুলো আমরা লিখলাম। লিখার পরে এখানে তুমি মধ্যমানের মধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছ এ, এটা আসলে কি? এটা হচ্ছে অনুমিত গড় বা আনুমানিক গড়, এটা মধ্যমান থেকেই লিখতে হয়। তো তুমি গড় নির্ণয় করার আগে নিজে আগে অনুমান করে একটা গড় ধরে নিবা, এটাকে আনুমানিক গড় বলে। এখন কোনটাকে আমরা ধরবো? নর্মালি যে কোনো একটাকে ধরলেই হয়, তবে এক একজন এক একভাবে ধরে এখানে। যেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ যেই শ্রেণীতে গণসংখ্যা বেশি সেই শ্রেণীর মধ্যমানটাকে এ ধরে। যেমন এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি চোদ্দ, তার মানে এ ধরা উচিত ছিল পঁয়ষট্টি দশমিক পাঁচ। আবার অনেকে হচ্ছে মাঝখান বরাবর যে থাকে তাকে ধরে, তো এখানে মাঝখান বরাবর আছে নয়, তার মানে নয় বরাবর এই যে এখানে ধরা হয়েছে। আবার তুমি যদি চাও যে সাত বরাবর এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচকে এ ধরতো আনুমানিক গড়, তাও তোমার ম্যাথ হবে, কোনো প্রবলেম নেই। তো এখানে মাঝখান বরাবর যে সংখ্যাটা সেটাকে আমরা এ ধরে নিলাম।
নেওয়ার পরে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এটা হচ্ছে আমাদের আনুমানিক গড় হয়ে গেল। এখন আমরা এই ধাপ বিচ্যুতি নির্ণয় করব, যেটাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়। সেটার একটা সূত্র আছে, এই সূত্র ব্যবহার করে আমরা এটা বের করতে পারি। তো সূত্রতে যাওয়ার আগে আমরা এইচ কি সেটা আমরা আগে একটু জেনে নিই। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। কি? শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। এই শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তিকে এইচ দ্বারা প্রকাশ করা হয়। এখন আমাদের এই সারণীর মধ্যে শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান বলতে বুঝে একটা শ্রেণীর মধ্যে বিস্তৃতিটা আসলে কত, বা একটা শ্রেণী থেকে আরেকটা শ্রেণীর মধ্যে গ্যাপটা আসলে কত। যে এটা বের করার সহজ হিসাব, যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিবা। আবারও বলছি, যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিবা। তো আমরা এখানে একচল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করে দিব। একচল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করলে কত হয়? দশ। অথবা তুমি একান্ন থেকে একচল্লিশ বিয়োগ করো দশ, একষট্টি থেকে একান্ন বিয়োগ করো দশ। তার মানে শ্রেণী ব্যবধান এইচ, এটার মান হচ্ছে দশ। আচ্ছা, কেন এইচ বের করছি? কারণ এখানে দেখো আমাদের ধাপ বিচ্যুতি নির্ণয় করতে এইচ এর প্রয়োজন পড়ে। তো যাই হোক, এখন আমরা সূত্রতে আসি। সূত্রটাতে কি বলা হচ্ছে? এক্স আই থেকে এ কে বিয়োগ করতে হবে, তারপরে এইচ দিয়ে ভাগ করতে হবে। এখন প্রথম ঘরে আমি হচ্ছে এখন ইউআই এর মান লিখব। তাহলে প্রথম ঘরে এক্স আই এর মান কত? দেখো তো, এক্স আই এর মান হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এই এক্স আই এর মান কত? এই প্রথম ঘরে এক্স আই এর মান হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তার থেকে আমি বিয়োগ করব এ কে। এ কত? এর মান হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ। তার মানে আমি বিয়োগ করব এখানে এই পঞ্চান্ন দশমিক পাঁচকে বিয়োগ করব। বিয়োগ করার পরে আমরা এটাকে ভাগ করে দিব কত দিয়ে? এইচ দিয়ে ভাগ করে দিব। এইচ এর মান কত? এইচ এর মান দশ। দেখো পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ বিয়োগ করলে হয় মাইনাস বিশ, মাইনাস বিশকে দুই দিয়ে ভাগ, দশ দিয়ে ভাগ করলে হয় মাইনাস টু, এই জন্য এখানে মাইনাস টু। সেম ভাবে পরের ঘরেও সেম, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ বিয়োগ করবা, মাইনাস দশ হয়, মাইনাস দশকে প্লাস দশ এইচ দিয়ে ভাগ করে দিলে মাইনাস ওয়ান হয়, এই যে মাইনাস ওয়ান। তো এইভাবে তুমি লিখে ফেলতে পারো। অথবা যেটা সবাই করে, ম্যাক্সিমামই করে যেটা, সেটা হচ্ছে কোনো সূত্র টূত্র আমাদের লাগবে না, আমরা সূত্র বাদেই আমরা এটা করে ফেলতে পারি। সেটা হচ্ছে তুমি যেই ঘর বরাবর এ ধরছো, আনুমানিক গড় ধরছো, ওই ঘর ওই ঘর বরাবর তুমি ধাপ বিচ্যুতিটা জিরো দিবা। আবারও বলছি, যেই ঘর বরাবর তুমি এ ধরছো ওই ঘর বরাবর তুমি ধাপ বিচ্যুতিটা জিরো দিবা, আর উপরের দিকের মানগুলো মাইনাস হবে, minus one, minus two, minus three, এভাবে উপরের দিকের মানগুলো হবে। আর নিচের দিকের মানগুলো হবে plus one, plus two, plus three, এভাবে নিচের দিকের মানগুলো হবে। তো ধাপ বিচ্যুতি কিভাবে বসায় সেটা আশা করি বুঝতে পেরেছো। তাহলে ইউআই এর মান আমাদের হয়ে গেল, এফ আই এর মান হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এই এফ আই এর সাথে ইউআই গুণ করা। এই যে দেখো পরবর্তী কাজ এফ আই আর ইউআই গুণ, অর্থাৎ গণসংখ্যার ধাপ বিচ্যুতি গুণ করতে হবে। তো গুণ কিভাবে করবো? এই যে পাঁচ আর মাইনাস টু গুণ করলে মাইনাস টেন, সেভেন আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সেভেন, নাইন আর জিরো গুণ করলে জিরো, ফোরটিন আর ওয়ান গুণ করলে ফোরটিন, সেভেন আর টু গুণ করলে ফোরটিন। তার মানে আমি গুণগুলো করে ফেললাম। এবার সর্বশেষ এখানে আমরা যোগ করব কাদেরকে? এই যে মোট গণসংখ্যাগুলো আছে সবগুলো গণসংখ্যা আমরা যোগ করব। এই যে সবগুলো গণসংখ্যা, এই সবগুলো যোগ করলে হয় বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ আমরা এখানে লিখে ফেলবো। তবে এটা এন এর মান।
কারণ গণসংখ্যা সব যোগ করলে যত হয় সেটাকে বলা হয় মোট গণসংখ্যা, আর মোট গণসংখ্যাকে প্রকাশ করা হয় এন দ্বারা। তাহলে এন এর মান বিয়াল্লিশ। আরেকটা ঘর আমরা যোগ করব, এখানে এফ I UI এর যতগুলো মান আসছে সবগুলো মান যোগ করে ফেলবো। এটা ইজিলি করে ফেলবা, ক্যালকুলেটর একটা হাতে নিবা, মাইনাস টেন, এরপর লিখবা minus seven, plus zero, plus fourteen, plus fourteen, এরপর ইকুয়াল বাটনে ক্লিক করবা, অ্যান্সার পেয়ে যাবা কত? ইলেভেন। তার মানে এই সবগুলোর যোগফল হচ্ছে এগারো। তো এটা যে সবগুলোর যোগফল, এটাকে কি দিয়ে প্রকাশ করে? দেখো এই সামেশন চিহ্নটা, এই সামেশন চিহ্নটা হচ্ছে যোগফলের চিহ্ন। তো এখন আমি কার যোগফল বের করতেছি? এফ I UI এর যতগুলা মান আছে সবগুলা। আমার সামনে যদি এফ I UI লিখি, এটা দিয়ে বুঝায় এফ I UI এর যতগুলা মান আছে সবগুলার যোগফল, এই summation of F I U I equal মানটা বসাই দাও, মান কত? এগারো, শেষ। তার মানে summation of F I U I দিয়ে বুঝায় এই এফ I UI এর সবগুলা মানের যোগফল। ওকে, তাহলে এটা আমাদের টেবিল কমপ্লিট। এখন জাস্ট সূত্রটা লিখবো আর আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে যাব। দেখো সূত্রে বলা আছে কি যে গড় এক্স বার সমান, গড় এক্স বার সমান কি বলা আছে? A plus summation of F I U I divided by N into H. গড়কে x bar দিয়ে প্রকাশ করা হয় আর সূত্রটা হচ্ছে A plus summation of F I U I divided by N into H. এখন এ এর মান কত তোমরা সবাই জানো, এর মান হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ, এর মান বসাই দিলাম। Summation of F I U I এর মান জানো তোমরা এগারো, এখানে এফ I U এর মান এগারো বসাই দিলাম। এন এর মান জানো বিয়াল্লিশ, বিয়াল্লিশ বসাই দিলাম। ইন্টু এইচ, এইচ এর মান আমরা জানি যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে আগেরটা বিয়োগ করব, মানে দশ। এই যে এখানে এই গুণ দশ, এখানে জায়গা হয় না, নিচে লিখছি আর কি, দশটা যে এখানেই আছে, ঠিক আছে, এটা আমি দেখালাম এই যে দশ। এবার তুমি ক্যালকুলেট করে ফেলো, তুমি এগারোর সাথে আগে দশ গুণ দাও, একশো দশ হবে। একশো দশকে বিয়াল্লিশ দিয়ে ভাগ করো, ভাগ করলে তোমার এখানে টু পয়েন্ট সামথিং আসবে। আসার পরে সেটাকে তুমি হচ্ছে এই পঞ্চান্ন দশমিক পাঁচের সাথে যোগ করে ফেলো, করার পরে দেখবে আসবে আটান্ন দশমিক এক দুই। তারপর লিখবা অতএব উপাত্তের গড় আটান্ন দশমিক এক দুই প্রায়, ঠিক আছে। আর সাইডে এগুলো লিখে রাখবা, এই যে এগুলোর মান লিখছো না, এর মান কি, summation of F I U এর মান কি, এগুলো লিখে রাখবা, তাহলে তোমার সংক্ষিপ্ত পদ্ধতির গড়টা হয়ে যাবে। সংক্ষিপ্ত পদ্ধতির গড় খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তুমি যেই বোর্ডেরই হও না কেন, তোমার বিগত বছরের প্রশ্নেও যদি দেখো যে তোমার বোর্ডে বিগত বছরেও এই সংক্ষিপ্ত পদ্ধতির গড় আসছে, তোমার বছরেও গড়টা আসবে, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই সংক্ষিপ্ত পদ্ধতির গড়টা, এটা তোমাদের সবাইকে জানতে হবে। আচ্ছা, সো এটা আমাদের সমাধান হয়ে গেল। এখন আসো আমরা যেটা করব সেটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করবে। এই যে দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে এই যে যে টেবিলটা আছে এই টেবিলটা থেকে আমাদের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তো চলো, কোনো সমস্যা নাই, আমরা গণসংখ্যা বহুভুজই অঙ্কন করব। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য আমরা রেডি। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন কিভাবে করব, এই যে দেখো আমাদের যে টেবিলটা দেওয়া আছে ওই টেবিলটা থেকে গণসংখ্যা বহুভুজই অঙ্কন করব। তবে ওই টেবিলটাকে একটু মডিফাই করতে হবে। যেমন এখানে আমাদের টেবিলের শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা আগে থেকেই প্রশ্নে দেওয়া আছে, এখানে লিখে ফেলবো। জাস্ট মধ্যবিন্দুটা আমাদের লাগবে, এই আর কিচ্ছু না। তো মধ্যবিন্দুগুলো আমরা বের করে ফেলবো। আমরা জানি মধ্যবিন্দু কিভাবে বের করে। মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এভাবে সবগুলো আমরা বের করলাম। করার পরে এবার আমরা গ্রাফে চলে আসি। তো আমরা যদি গ্রাফে আসি, এখানে আমরা দেখতে পারবো যে এই গ্রাফের মধ্যে আমরা এই গ্রাফটার মধ্যে যদি আমরা দেখি, এখানে দুইটা অক্ষ থাকবে, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। এটা শুধুমাত্র গণসংখ্যা বহুভুজ না, তুমি অজীব রেখা বা আয়ত লেখো, যেই গ্রাফটাই অঙ্কন করো না কেন তোমার এক্স অক্ষ আর ওয়াই অক্ষ দুইটা অক্ষ কিন্তু লাগবে। সো এক্স অক্ষ আর ওয়াই অক্ষ আমরা এখানে অঙ্কন করে ফেললাম। এই যে দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এই যে দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এই বরাবর যে দাগটা এটা এক্স অক্ষ, এই বরাবর যে দাগটা এটা ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিবা একদম ডান পাশে, এটাকে দিবা এক্স, এটা O X prime, Y O Y prime. X অক্ষের নাম হচ্ছে এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষের নাম হচ্ছে ওয়াই ও ওয়াই প্রাইম। এবার তোমাকে এক্স অক্ষ বরাবর কিছু মান ধরতে হবে, ওয়াই অক্ষ বরাবর কিছু জিনিসের মান ধরতে হবে। এখন কি কি মান ধরবো? এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীর মধ্যবিন্দুগুলোর মান ধরবো। আমাদের শ্রেণীর মধ্যবিন্দুগুলো কি কি ছিল আমরা একটু যদি খেয়াল করি, শ্রেণীর মধ্যবিন্দুগুলো আমাদের এক্স অক্ষে বসবে। তো এখানে যদি তুমি খেয়াল করো, এই যে মধ্যবিন্দুগুলো হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এই মানগুলো আছে। তো মধ্যবিন্দুটা লেখার ক্ষেত্রে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, এই গণসংখ্যা বহুভুজের মধ্যে তোমাকে এখানে আরো দুইটা মধ্যবিন্দু এক্সট্রা লিখতে হবে। এখন কোন দুইটা মধ্যবিন্দু এক্সট্রা লিখবো? সেটা হচ্ছে এই যে যে প্রথম শ্রেণীর মধ্যবিন্দু, এর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার মধ্যবিন্দু কত হইতো সেটা লেখা লাগবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দশ দশ করে কমতেছে, যে পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, তার মানে এর আগে কোনোটা থাকলে সেটা হইতো পঁচিশ দশমিক পাঁচ, তাই না? পঁচিশ দশমিক পাঁচ। আবার নিচের দিকে যদি আমরা যাই, পঁচাত্তরের পরে যদি কোনো শ্রেণী থাকতো সেটা হইতো কত? পঁচাশি দশমিক পাঁচ। এই দুইটা তোমার এক্সট্রা লাগবে। তার মানে আমাদের মধ্যবিন্দুগুলো আমরা এক্স অক্ষে বসাবো, তবে পঁচিশ দশমিক পাঁচ থেকে লেখা শুরু করব, শেষ করব পঁচাশি দশমিক পাঁচে। কেন এই দুটো এক্সট্রা লাগতেছে সেটা আমরা গ্রাফের শেষে দেখব। আচ্ছা, আর ওয়াই অক্ষে বসাবো গণসংখ্যা। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সর্বোচ্চ গণসংখ্যা চোদ্দ আছে, তার মানে আমাদের চোদ্দটা ঘর লাগবে ওয়াই অক্ষ বরাবর। তাহলে ওয়াই অক্ষ বরাবর আমরা আমাদের চোদ্দটা ঘর হচ্ছে আমরা এখানে দিব।
তো আমরা এখানে যদি খেয়াল করি যে এক্স অক্ষ বরাবর আমরা আমাদের এই মানগুলো আমরা লিখলাম পঁচিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এগুলো আমরা লিখে ফেললাম। তবে লেখার ক্ষেত্রে আমরা এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করছি, দেখো পঁচিশ দশমিক পাঁচ থেকে লেখা শুরু করছি, যে প্রথম ঘরের আগের শ্রেণী থেকে লেখা শুরু করছি পঁচিশ দশমিক পাঁচ থেকে, এবং শেষ করছি কিন্তু পঁচাশি দশমিক পাঁচে। তবে এখানে একটা জিনিস তুমি দেখবা যে এখানে প্রত্যেক পাঁচ ঘর পর পর কিন্তু আমি দশ বাড়ায় বাড়ায় লিখছি। মানে বুঝো নাই কথাটা, হয়তো আমি আবার বলতেছি। দেখো এখানে প্রথমে আমরা লিখলাম পঁচিশ দশমিক পাঁচ, এরপর পঁয়ত্রিশ দশমিক পাঁচ, মানে কত, পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে গ্যাপ কত, দশ না? তার মানে দশ ঘর পরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ হওয়ার কথা ছিল, কিন্তু আমি এখানে পাঁচ ঘর পরে লিখে ফেলছি। কেন? কারণ আমাদের গ্রাফে জায়গা নাই, আমাদের গ্রাফটা গরিব, আমাদের গ্রাফের মধ্যে জায়গা নাই, এখন কিচ্ছু করার নাই। তো যেহেতু গরিব আমাদের এটা নিয়ে চলতে হবে। তো কিভাবে চলবো সেটা হচ্ছে এখানে প্রত্যেক ঘরকে প্রত্যেক ঘরকে দুই করে, এক ঘর যাইলে দুই হিসাব হয়ে যাবে। পঁচিশ দশমিক পাঁচ থেকে এক ঘর গেলে সেটা সাতাশ দশমিক পাঁচ, এরপরেরটা উনত্রিশ দশমিক পাঁচ, এরপরেরটা একত্রিশ দশমিক পাঁচ, তারপরেরটা হচ্ছে তোমার তেত্রিশ দশমিক পাঁচ, এরপরেরটা পঁয়ত্রিশ দশমিক পাঁচ, মানে পাঁচ ঘর গেলে দশ ঘর হয়ে যাবে। তো এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ দিলাম, আবার পাঁচ ঘর পরে দশ ঘর বাড়ায় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এভাবে কিন্তু পঁচাশি দশমিক পাঁচ পর্যন্ত লিখতে হবে। তোমার মনে আছে পঁচাশি দশমিক পাঁচ কেন? ওই যে আমাদের টেবিলের মধ্যে সর্বশেষ মান হচ্ছে পঁচাশি দশমিক পাঁচ। আচ্ছা লিখলাম। এবার ওয়াই অক্ষে কি বসাবো? ওয়াই অক্ষে বসাবো হচ্ছে এই যে যে গণসংখ্যাগুলো আছে এই গণসংখ্যা। তবে এখানে ওয়াই অক্ষে মান বসায় মানুষ নর্মালি পাঁচ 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 এইভাবে করে, অর্থাৎ শূন্য পাঁচ দশ পনেরো বিশ এভাবে বসায়। ওয়াই অক্ষে মান কিন্তু এভাবে বসাবে না, পাঁচ সাত নয় চোদ্দ আবার সাত এভাবে কিন্তু বসাবে না। তো আমরা এখানে দেখবো আমাদের ম্যাক্সিমাম মান কত, চোদ্দ, তার মানে আমরা মিনিমাম পনেরো পর্যন্ত দাগ দিতেই হবে। তো আমরা পনেরো পর্যন্ত যদি দাগ দিই তাহলে আমাদের টেবিলটা কেমন দেখাবে, ছকটা কেমন দেখাবে দেখো, শূন্য থেকে পাঁচ এখানে, দশ এখানে, পনেরো, এই যে পনেরোটা ঘর এখানে, আমাদের গ্রাফটা কিন্তু বেশি চিকন হয়ে যায়। তো সেজন্য আমরা এখানে এক কাজ করব আবার, এখানে আমরা আমাদের এখানে জায়গা যেহেতু অফুরন্ত জায়গা, আমাদের ছকটা যেহেতু চ্যাপ্টা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে আমরা দুই ঘর গেলে এক ধরবো। এখানে যেমন জায়গা হচ্ছিল না বলে এক ঘরকে দুই দুই করে ধরছি, এখানে আবার এটা হচ্ছে বড় লোক, এখানে তার জায়গার অভাব নেই, এখানে আমরা দুই ঘরকে এক করে ধরবো। তার মানে আমি দুই ঘর উঠলে এক, চার ঘর উঠলে দুই, তারপর হচ্ছে ছয় ঘর উঠলে তিন, আট ঘর উঠলে চার এবং দশ ঘর উঠলে আমি পাঁচ লিখছি। দেখছো দশ ঘর উপরে পাঁচ, আবার দশ ঘর উপরে আরো পাঁচ বাড়ায় লিখবো, আবার দশ ঘর উপরে আরো পাঁচ, পনেরো পর্যন্ত আমরা লিখবো। লিখে হয়ে গেল। এখন হচ্ছে আমরা ভ্যালুগুলো বসাবো।
সো ভ্যালুগুলো যদি আমরা বসাইতে যাই কিভাবে বসাবো, পঁচিশ দশমিক পাঁচ বরাবর কোনো মান নাই। তুমি যদি খেয়াল করো এই পঁচিশ দশমিক পাঁচ বরাবর কোনো গণসংখ্যা নাই, গণসংখ্যা শুরুই পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা পাঁচ। সো আমরা এখানে এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর পাঁচ ঘর উপরে বিন্দু দিব। তো পাঁচ ঘর উপরে বলে তুমি আবার এখানে বিন্দু দিলে কিন্তু ভুল করে ফেলবা, কারণ বিন্দুটা হবে আমাদের এই জায়গায়। কেন? কারণ পাঁচ ঘর মানে দশ ঘর উপরে উঠতে হবে। এখানে দেখো পাঁচ ঘর মানে কি দশ ঘর উপরে উঠতে হবে। তো দশ ঘর উপরে উঠে বিন্দুটা তোমাকে দিতে হবে। তো আমি এখানে দশ ঘর উপরে এই যে এখানে বিন্দুটা দিব। আবার সেম পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর যত আছে সেখানে গিয়ে তোমাকে বিন্দু দিতে হবে। এই যে দেখো আমরা দেখি একটু সমস্যা নেই, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর সাত, এরপরে হচ্ছে নয়। সাত মানে কি চোদ্দ ঘর উপরে বিন্দু দিতে হবে, আর নয় মানে কি আঠারো ঘর উপরে বিন্দু দিতে হবে। তো এটা চোদ্দ ঘর উপরে বিন্দু, এটা আঠারো ঘর উপরে বিন্দু। এইভাবে আমরা বিন্দুগুলা বসাই নিলাম। ওকে, এখন বিন্দু তো বসাইলাম ভাই, এখন কি করব? এখন স্কেল দিয়ে এদেরকে যোগ করে ফেলবো, ঠিক আছে? এই যে স্কেল দিয়ে এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এই সবগুলো কিন্তু আমরা যোগ করে ফেললাম। তবে আমাদের গ্রাফটা এখনো কমপ্লিট হয় নাই। কেন? কারণ গ্রাফকে আমরা এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। তো আমাদের এক্স অক্ষ হচ্ছে এই যে এইটা নিচের যে দাগটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। তবে এক্স অক্ষের সাথে আমাদের গ্রাফটা কিন্তু এখনো মিলে নাই। মিলানোর জন্য তুমি এটার সাথে এটা এইভাবে যোগ করে দিবা, তাহলে এক্স অক্ষের সাথে মিলে যাবে। আবার ঠিক সেম ভাবে শেষের যে বিন্দুটা আছে সেটাও এটার সাথে এভাবে মিলাই দিবা, তাহলে আমাদের এই যে গ্রাফটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই যে এটাকে এটাকে এটার সাথে মিলাই দিবা, তাহলে গ্রাফ কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের গ্রাফ অলমোস্ট কমপ্লিট। তবে কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা গ্রাফটা যখন পঁচিশ দশমিক পাঁচ বিন্দুটা দিব তখন পাঁচ ঘর দশ ঘর পরে বিন্দুটা শুরু করবো। দেখো আমরা কিন্তু এখান থেকে লেখা শুরু করি নাই, আমরা কিছু ঘর গ্যাপ দিয়ে লেখা শুরু করছি। কেন? কারণ পঁচিশ দশমিক পাঁচ এই যে এই বিন্দুটা মাঝখানে যে বিন্দুটা দেখতে পাচ্ছ ও বিন্দু, এটা কিন্তু জিরো। তো জিরো তার পঁচিশ দশমিক পাঁচ হইতে পারে না। তো তার মানে আমরা একটু গ্যাপ, এর মানে এই না আবার তুমি পঁচিশ ঘর গ্যাপ দিয়ে লেখা শুরু করবা, এই না, নাহলে গ্রাফে জায়গা হবে না। পাঁচ ঘর গ্যাপ দিয়ে রাখবো। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি পাঁচ ঘর গ্যাপ দিয়েছেন ভালো কথা, কিন্তু আপনি বলেন তো এখান থেকে এখান পর্যন্ত কি আসলে পঁচিশটা ঘর আছে? আপনি পাঁচ ঘর গ্যাপ দিয়ে পঁচিশ লিখছেন কেন? এটা শূন্য, এটা পঁচিশ, তো পাঁচ ঘরে পঁচিশ ঘর হয়ে যায়? হয় না তো। তো এই জন্য তোমাকে যে কাজ করতে হবে, এই এই ভাঙা চিহ্নটা ব্যবহার করতে হবে। এই ভাঙা চিহ্ন দিয়ে কি বোঝায়? এই ভাঙা চিহ্ন দিয়ে বোঝায় যে হ্যাঁ এর মধ্যে আসলে পঁচিশটা ঘর আছে, আর বাকি যেগুলো আমরা দেখতে পাচ্ছি না এগুলো এই ভাঙার ভিতরে হারাই গেছে। সোজা হিসাব, এটা শূন্য, এটা পঁচিশ দশমিক পাঁচ। এটাকে ভালোভাবে ঠিকঠাকভাবে তোমাকে প্রমাণ করতে হলে তোমার এই মাঝখানে ভাঙা চিহ্ন দিতে হবে। এই হচ্ছে কথা। আর আরেকটা কাজ তুমি করে রাখবা, সেটা হচ্ছে এই যে গণসংখ্যা, এই বরাবর যে গণসংখ্যাগুলো লিখছো এই জন্য গণসংখ্যা লিখে রাখবা গ্রাফের মধ্যে, এই বরাবর শ্রেণীর মধ্যবিন্দুগুলো লিখছো সেগুলো লিখে রাখতে হবে। ওকে, এবার আসো তুমি যে এখানে এই, এই যে এক্স অক্ষ গরিব ছিল, এক ঘরকে দুই করে ধরছো, আবার ওয়াই অক্ষ বড় লোক ছিল, সেখানে দুই ঘরকে এক করে ধরছো, সেটা তোমাকে এখানে বলে দিতে হবে। দেখো এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি দুই বর্গ ঘরকে, অর্থাৎ প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রতি দুই বর্গ ঘর সমান এক একক ধরে, না এখানে একটু একটু ভুল আছে, মানে মিস্টেক হয়ে গেছে, সমস্যা নয়, তোমাদের বইতে এটা কারেকশন কারেকশন করা থাকবে। সেটা হচ্ছে কি এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘরকে, ঠিক আছে, আমরা এখানে কি এক ঘর গেলে দুই হিসাব করছি, তাই না? মানে প্রতি এক বর্গ ঘরকে দুই একক ধরে, প্রতি এক বর্গ ঘরকে দুই একক ধরে। এর পরবর্তীতে দেখো আবার ওয়াই অক্ষ কি কি বসাইছি আমরা, শ্রেণীর মধ্যবিন্দু, যে শ্রেণীর মধ্যবিন্দু আবার পড়ছি, দেখো এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘর সমান, এই যে এক ঘর গেলেই দুই একক ধরে কি বসাবো, শ্রেণীর মধ্যবিন্দু। আর ওয়াই অক্ষ বরাবর এখানে এটা বড় লোক ছিল, এখানে প্রতি দুই ঘরকে এক একক ধরছি, তো এখানে হবে প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে, এখানে কি হবে প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে। সো এটা হচ্ছে কথা। তো এটা তোমাদের বইতে ঠিকঠাক থাকবে, প্রবলেম নাই, বাট আমি বলে দিচ্ছি এখানে যে প্রতি দুই দুই ঘরকে আমরা এক একক করে ধরতেছি, দুই ঘরকে এক একক করে ধরতেছি। তো ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই বর্গ ঘর সমান এক একক ধরে এখানে আমরা কি বসাইছি, গণসংখ্যা, গণসংখ্যা বসিয়ে বহুভুজ অঙ্কন করা হয়েছে। আর এই মূল বিন্দু থেকে এটা যে পঁচিশ দশমিক পাঁচ, এটা বোঝানোর জন্য আমরা এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করছি, এটা বলে দিচ্ছি। মূল বিন্দু হতে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত ঘরগুলোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। শেষ, আমাদের গ্রাফটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, কারণ এখানের মধ্যে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড় আছে এবং গণসংখ্যা বহুভুজ, এটাই সবচেয়ে তিনটা গ্রাফের মধ্যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ইম্পর্টেন্ট জিনিসগুলো এই সৃজনশীলে ছিল। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো তারা তো ভালোভাবে প্রিপারেশন নিতে পারতেছো, আর যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।